বাঙালিদের দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ উৎসব হলো IPL, অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগস। বাচ্চা থেকে বয়স্ক প্রায় সবাই সন্ধ্যা হলে বসে যায় টিভির সামনে তার প্রিয় দল এবং প্রিয় ক্রিকেটারকে সমর্থন করার জন্য। অনেকের সুযোগ হয় না স্টেডিয়ামে গিয়ে বসে খেলা দেখার জন্য, তাই স্টার স্পোর্টস কর্তৃপক্ষ বিভিন্ন জায়গাতে fan park নামে মিনি স্টেডিয়াম উদ্যোগ নিয়ে দর্শক প্রেমীদের মাঝে একদম ফ্রিতে নিয়ে এসেছে খেলা দেখার সুযোগ। আর সেই ফ্যান্স পার্কে উপস্থিত ছিলাম আমরা। এটা হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরের অরবিন্দ স্টেডিয়ামে। গাইজ, আমরা ঢোকার আগেই আমাদেরকে একটা লাকি কুপন দিয়েছিল, তো সেই লাকি কুপনটা আমরা একটা কাঁচের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। সেখান থেকে আমরা জানতে পারছিলাম যে যার লাকি নাম্বারটা উঠবে তাকেই একটা জার্সি গিফট করা হবে। তো আমরা জানি না কোন টিমের জার্সি গিফট করা হবে, তো তোমরা থাকো লাস্ট পর্যন্ত, আমরা বলে দিচ্ছি। ওকে, তো তোমরা ভিউটা দেখতে পাচ্ছ গাইজ, কি সুন্দর লাগছে তাই না? যেমন মনে হচ্ছে পুরো স্টেডিয়ামে চলে এসেছি। তো তোমরা দেখো, ঠিক আছে, আমি তোমাদের আরও অনেক অনেক জিনিস এখানে দেখাচ্ছি। ওকে,
रुको ना, रुको ना। अच्छा, अभी तो सिर्फ चेन्नई और बैंगलोर की बात हुई थी। अब मेरे को एक बात बताओ, क्योंकि अभी हम लोग कैलकाटा में हैं, मिदनापुर में हैं, एंड we Bengali. सुनो सुनो सुनो, जब केकेआर की बात करते हैं ना तो केकेआर नहीं बोलते, बोलते कॉर्बोलोरबो। जोरदार जोरदार, एक बार दोबारा, कॉर्बोलोरो, कॉर्बोलोरो। Okay, very good, that was very good. अब वापस आते हैं जर्सी के ऊपर। किसकी जर्सी मिलेगी, कौन से टीम की जर्सी मिलेगी? Any guesses? K K R. Okay, we have a fan over here for K K R. I'm also K K R fan, bro.
তো গাইজ, অনেকে এখানে প্রেডিকশান করে বলছে সিএসকে জার্সি থাকবে, কেউ বলছে কেকেআরের জার্সি থাকবে, আবার কেউ বলছে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি থাকবে। তো আবার অনেকে অনেক টিমের কথা বলছে, তো অনেক টিমের জার্সি এখানে অনেকেই প্রেডিকশান করে বলছে। তো লাস্ট পর্যন্ত দেখা যাক কোন টিমের জার্সি পাওয়া যায়। ওকে,
ना भूले, because that gives you the scope कि आपकी जो रील है वो एकदम वो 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 वो, वो करके वायरल हो जाए। So everyone with that, last but not the least, वैसे हमारे यहाँ पर सारे के सारे सेफ्टी प्रिकॉशंस।
তো গাইজ দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিউ, তাই না? সবাই এসে এখানে সেলফি তুলছে। সত্যি এটা যদি এরকম হয় তাহলে ভাবতে পারছো যে স্টেডিয়ামে এসে কি সুন্দর লাগবে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে পাঞ্জাব কিংসের খেলা চলছে, তো আমরা একটু খেলাটা দেখে নিই। ওকে,
के साथ, इस प्रतियोगिता के साथ।
और फिर लीजिए वो गैप।
তো গাইস দেখতেই পাচ্ছ আমার হাতে লাগানো আছে tata ipl fan park। আর এখানে দেখতে পাচ্ছ একটা সেলফি জোন রয়েছে। তো বিভিন্ন রকমের এখানে সামগ্রী রয়েছে খেলার, যারা যারা এখানে আসবে তারা অনেক খেলা এখানে দেখতে পাবে। তো গাইস দেখতেই পাচ্ছ জোর কদমে চলছে নেট প্র্যাকটিস, যেমন ক্রিকেটাররা নেট প্র্যাকটিস করে তেমনি এখানে অনেকেই নেট প্র্যাকটিস করছে। তো গাইস এই পর্যন্ত থাকলো ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও কমেন্ট করে। Thank you.